হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো Chikni Chameli এই গানটি।
आई Chikni Chameli छुप के अकेली पौआ चढ़ा के आई।
এই গানটি আরও বারো বছর আগে ইউটিউবে আপলোড করা হয়েছে। বর্তমানে এই গানটি টিকটক, ইনস্টাগ্রাম ও সকল ধরনের শর্ট প্ল্যাটফর্মগুলিতে অনেক ভাইরাল।
जंगल में आज मंगल करूंगी, भूखे शेरों से खेलूंगी मैं।
এই গানটি দিয়ে অসংখ্য শর্ট ভিডিও তৈরি করা হয়েছে, যাতে রয়েছে মিলিয়ন মিলিয়ন ভিউ।
हाँ, चांदनी वो जलवा है, देखने में हलवा है।
আর হ্যাঁ, এই গানটি দিয়ে বানানো ডান্স ভিডিওগুলো ছিল পুরাই আগুন।
आई Chikni Chameli छुप के अकेली पौआ चढ़ा के आई।
এই গানটি দিয়ে টিকটক ও ইনস্টাগ্রামে টু মিলিয়ন প্লাস রিল তৈরি করা হয়েছে। আর বর্তমানে ইউটিউবে অরিজিনাল গানটির ভিউ রয়েছে সাতশো মিলিয়ন প্লাস।
गहरे पानी की मछली हूँ राजा, घाट घाट दरिया में घूमी हूँ मैं।
তো যাই হোক, এই গানটি দিয়ে তৈরি করা ডান্স ভিডিওগুলি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন।